কি হয়েছে? গ্লাসটা ভাঙলে কেন?
এভাবে আর কতদিন চলবে?
এই ভাঙাচোরা জীবন। আইও বাজার থেকে এত কম সবজি এনেছো, এই টাকায় কি হয় আজকাল?
মূল্য বৃদ্ধিটা তো শুধু আমার জন্য নয়।
সবজির দামটা কি আমি বাড়াই নাকি সরকার?
জানো, কাল অফিসের বসের টেবিলে টাকা না রাখার জন্য আমার প্রমোশন আটকে গেল।
সব কিছুতেই ঘুষ। এই সমাজে কি সাঁতারের কোনো দাম নেই? বাবা বলছিলেন শহরে আমার একটা ভালো চাকরি হবে।
আমাদের এই চত্ব ঘরটায় জীবনের সব চাপ এসে পড়েছে।
এই শহরে একটা ভালো থাকার জায়গা নেই।
ঘর নয়, এই সমাজ আমাদের দাম বন্ধ করে দিচ্ছে। পুরুষেরও আমি এই সংসারের বোঝা টানতে পারছি না। এই অক্ষমতার জন্য আমার উপর চাপ আছে।
পুরুষের উপর এই চাপকে দেই তোমো দেই। আমাদের বাচ্চার কি হবে? ভালো স্কুলে ভর্তি করার টাকা নেই, ভালো ফিউচার দিতে পারবো কি?
শিক্ষা কি শুধু টাকা দিয়ে পাওয়া যায়?
তোমার শুধু অভিযোগ, তুমি বুঝতেছো না আমি কত অসহায়।
আর আমি কি বুঝি না? তোমার এই অসহায়তি তো আমাদের জীবনকে নার্ক বানিয়ে দিয়েছে।
আমাদের ঝগড়াটা কি শুধু আমাদের, নাকি এই সমাজের?